ও গিন্নি, জামাই বলে আচ্ছা, তো নতুন জামাই তো বাজার টাজার করে এনে ভালো মন্দ কিছু খাওয়ান লাগবে, তা টাকা পয়সা দাও, আমি বাজার থেকে ঘুরে আসি।
হ্যাঁ, ভালো মন্দ তো খাওয়ানি লাগবে, তাছাড়া নতুন জামাই আসবি, নতুন জামাই এলে তো ভালো করে আপ্যায়ন না করলে পারা মান সম্মান থাকবে না। তাই তুমি তাড়াতাড়ি চলে যাও, যা দিয়ে বাজার থেকে ভালো মন্দ কোনো কিছু নিয়ে আসো, আমি তাকে রান্না করে দেই। এই যে আচ্ছা মনে হয় বেল বাজাইতেছে, যাও তুমি তাড়াতাড়ি চলে যাও, আমি দরজাটা খুলে দেই।
আসসালামু আলাইকুম শাশুড়ি মা।
ওয়ালাইকুম আসসালাম। আসো বাবা আসো, তা দেরি হলো কত তোমার এত বাবা? আসো বসো, এই জায়গায় বসো।
দেরি তো হবেই আম্মা, আপনার মাইও তো রেডি হতে দেরি করছে, অনেকক্ষণ ধরে সাজুগুজু করতেছে। ও কচ্ছে বাপের বাড়ির যাবা, এত সাজা কি দরকার? কয় বাপের বাড়ির যাবো তাই কি হয়েছে, সাজুগুজু করবো না?
ঠিক আছে বাবা, তুমি অনেক দূর থেকে আসছো, অনেক ক্লান্ত হয়ে গেছো, এই জায়গাতে এসে বসো। বসে আর কি কি খাবা তুমি কও। হাজার হলেও তুমি আমাদের নতুন জামাই, তুমি যা যা খাবার চাই তাই দিয়ে আমরা রেডি করে দেবো তোমার। তাড়াতাড়ি কও কি কি খাবা বাবা।
যাক, এইবারে বিয়ে করে তো তাও জীবনে অনেক কিছু লাভ করে ফেললাম, আমার পছন্দের খাবারগুলো খাবার পাবো। কিন্তু নিজের মুখে কেমনে কম আমার পছন্দের খাবারের কথা, আমার তো শরম লাগিচ্ছে। তাছাড়া আমি যদি ভালো মন্দ খাবারের কথা কই তাহলে আমার শাশুড়ি মনে করি আমার জামাই মনে হয় কোনোদিন এগুলো খাইনি। কি যে করি, কেমনে যে কই যে আমার এগুলো এগুলো পছন্দ, আমি তো কোনো কিছু ভেবে পাচ্ছি না।
কি হলো বাবা, তুমি কি খাবারের কথা বলতে শরম পাচ্ছ? শরম করার কিছু নাই, আমি তো তোমার মায়ের মতোই। তাছাড়া আমার কাছে তুমি যা যা খাবার মন চায় সবকিছুই কও, আমি তোমাকে একবারে এনে দিচ্ছি, সবকিছু রেডি করে এনে দিচ্ছি।
কি যে কন আম্মা, শরম তো লাগবেই, কেবল প্রথমবার এলাম আপনাদের বাড়িত। আচ্ছা যাই হোক, তারপরেও আপনি ইয়ে করেন, টাটকা গরুর গোস্ত আনেন আর খাসির কালো ভুনা রান্না করেন, আর এদিকে পিঠা বানান, চষি পিঠা, আর একটু সেমাই রান্না করেন। আর বিশেষ করে আমার যেটা পছন্দ, বেশি বেশি পছন্দ করি, সেটা হলো আপনি একটু বিশেষ করে পায়েস রান্না করেন, অনেক সুন্দর লাগে পায়েস খেতে আমার।
ঠিক আছে বাবা, তুমি টেনশন করো না, তোমার শ্বশুর আব্বা বাজার গেছে তো, বাজার থেকে সব কিছু নিয়ে চলে আসবি। আসার পর আমি সব কিছু তোমাকে সুন্দর মতো রান্না করে একবারে তোমার সামনে এনে দিচ্ছি। তুমি টিভির রুমে যাও বসে থেকে কিছুক্ষণ টিভি দেখো, আমি এগুলো রেডি করে আনতেছি তোমার জন্য।
হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তর বঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।